দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime. আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এগিয়ে চলার পথে এবার বদল কিছু অল্প, দুই পেরিয়ে তিনে এসেও দৃঢ় সংকল্প, এই স্লোগানকে সামনে রেখে পরিবেশ বান্ধব পুজোগুলোকে এক স্বীকৃতি দেওয়ার এবং তাদের মধ্যে যারা শ্রেষ্ঠ হবে তাদেরকে সম্মাননা প্রদান করার এক অভিনব প্রয়াস করেছে Sigwage, তাদের তৃতীয়তম বর্ষে নবকলেবরে আবির্ভাব। এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তার পরিচয় নতুন করে আমার দেওয়ার কিছু নেই। তিনি পুরুষাধিকার কর্মী, বিশিষ্ট সমাজসেবী নন্দিনী ভট্টাচার্য। কথা বলে নেবো তার সাথে। নন্দিনী, প্রথমে তো গতকাল যে তোমার জন্মদিন গেছে তার জন্য News Prime এর তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
অনেক ধন্যবাদ।
Sigwage-এর এই যে পরিবেশ বান্ধব পুজোকে স্বীকৃতি প্রদান এবং সম্মাননা প্রদান, নবকলেবরে আবির্ভাব, কি বলবেন?
খুবই ভালো লাগছে, ওদের সঙ্গে তো প্রথম থেকেই আছি। কাজে ওরা যদি বড় হয় তাহলে আমাদেরও সেটা ভাল লাগে, আমাদেরও সেটা বড় হওয়া।
নন্দিনীদি, পরিবেশ বান্ধবতা বিষয়টা শুধুমাত্র কিন্তু প্রাকৃতিক পরিবেশে সীমাবদ্ধ নয়, কারণ আজকের দিনে সামাজিক পরিবেশও চূড়ান্তভাবে এক ব্যতিক্রমী জায়গা নিচ্ছে। তার কারণ আপনি যেহেতু পুরুষাধিকার কর্মী, পুরুষদের নিয়ে কাজ করেন, আমরা জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব জায়গাতেই দেখি মহিলাদের উপস্থিতি। কারণ একটা পুরুষ ব্যবহার করবে যে জিনিস, তাতেও মহিলাদের উপস্থিতি অ্যাডভার্টাইজমেন্টে থাকে, অথচ মহিলারা বলে আমরা আন্ডার প্রিভিলেজ। এই বিষয়টাকে কিভাবে?
না, এটা তো এখন আর ঠিক নয়, মানে আপনি একদমই ঠিক বলেছেন, কারণ যে কোনো একটা পুরুষের আন্ডারওয়্যারের বিজ্ঞাপনেও মহিলাকে ডেকে আনা হয়, কাজে এটা ঠিক নয়। হ্যাঁ, এখনো বহু জায়গা আছেন যেখানে মহিলাদের কাছে সুযোগ সুবিধা পৌঁছয় না, কিন্তু সত্যি কি তাদের কথা কেউ ভাবেন? তাদের কথা ভেবে কি এটা বলা হয় যে আমরা আন্ডার প্রিভিলেজ? না না, তাদের খোঁজই কেউ রাখেন না, তারা বেঁচে আছেন না মরে গেছেন। তাদের জন্য এখনো এক থালা ভাত আর একটা শাড়ি মানে হচ্ছে জীবনের বিরাট পাওয়া। তাদের কথা কিন্তু কেউ ভাবেন না, তাদের কথা ভেবে এই কথা বলাও হয় না। একদল আমরা যারা প্রিভিলেজ মহিলা, তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট, তাদের শুধু হচ্ছে আরো চাই, আরো চাই, আমরা যতই পাচ্ছি আমাদের আরো চাই। আমাদের কথা ভেবেই আবার বলাও হয় যে আমরা আন্ডার প্রিভিলেজ, আমরা নাকি ভোগ্য পণ্য, অথচ সেই ভোগ্য পণ্যটা আমরা হতে চেয়েছি, আমরা তার বিনিময়ে আবার পয়সাও নিই। আমাদের কথা ভেবেই এসব বলা হয়। সত্যি যে মেয়েরা অন্ধকারে আছেন, নিপীড়িত, যারা কিছুই পেলেন না, আইন মানেও জানেন না, তাদের কথা তো কেউ ভাবেন না, তাদের কথা ভেবে কিছু হয়ও না এদেশে।
অর্থাৎ যেটা আপনি বলতে চাইছেন যে এই যে যারা সত্যিকারের আন্ডার প্রিভিলেজড তারা সেই অন্ধকারই থেকে যাচ্ছে ওভার প্রিভিলেজড মহিলাদের কারণে।
আরো চাই, এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুড়ি ভুড়ি।
পরিবেশ বান্ধবতা ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজের তকমা পেয়েছে ইউনেস্কোর তরফ থেকে এই দুর্গাপুজো। এই দুর্গাপুজোতে যা ফুটফল হয়, এই দুর্গাপুজো যা সাংস্কৃতিক কর্মকাণ্ড হয়, যা ব্যবসা হয়, যত ধরনের কর্মসংস্থান হয়, সেই জায়গায় দাঁড়িয়ে পরিবেশ সম্বন্ধে কি একটি অর্থ খরচা হয়?
না, পরিবেশ নিয়ে আমরা সত্যি কি ভাবি তো, চারপাশের যা অবস্থা। বারবার এটা বলতে চাই যে আমাদের যারা সমস্ত কাউন্সিলর আছেন, এমএলএ আছেন, এমপি আছেন, তারা অন্তত যদি নিজেদের অঞ্চলগুলো সম্বন্ধে একটু ওয়াকিবহাল হতেন বা সেটার দিকে নজর রাখতেন, তাহলে বোধহয় সারা দেশটার চেহারা অন্যরকম হতো। কেউ রাখেন না বলেই আমার বিশ্বাস। আমি তো বলি সবাইকে যে সবাই নিজের অঞ্চলটা একটু খেয়াল রাখুন, নিজের অঞ্চলটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, তাহলে দেখবেন সব পুরো শহরটাই সুন্দর হয়ে গেছে।
আহ আজকের দিনে দাঁড়িয়ে এই যে পরিবেশ বান্ধবতা, আপনার কি মনে হয় সামাজিক পরিবেশেরও বদল দরকার?
নিশ্চয়ই একান্তই দরকার। সামাজিক পরিবেশ তো অত্যন্ত মানে কি বলবো কি বলবো কলুষিত, অত্যন্ত কলুষিত। সমাজ কথায় কথায় খুন করছেন, অল্প বয়সী ছেলে মেয়েরা খুন করছেন, সহপাঠীকে খুন করছেন, বাবা মাকে মারধর করছেন, নানান রকম ভাবে কলুষিত, তাই না?
আজকের দিনে দাঁড়িয়ে News Prime এর দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাই?
নিশ্চয়ই চাইবো আরো আপনারা বড় হন, আপনাদের জয়যাত্রা অব্যাহত থাকুক।
মানে আমার বক্তব্য হচ্ছে যে পরিবেশ বান্ধবতা নিয়ে এবং আপনি যে পুরুষাধিকার কর্মী একজন এবং পুরুষদের অধিকার নিয়ে যে কাজটা করেন সেই সম্বন্ধে যদি কোনো বার্তা দেন।
একমাত্র একটাই চাওয়া যে একটা Men's Commission হোক, এটার বাইরে এখন কিচ্ছু চাইছি না আমরা। একটা পুরুষ কমিশন হোক, এর মহিলা কমিশন, শিশু কমিশন আছে, মাইনরিটি কমিশন আছে, সিনিয়র সিটিজেনদের জন্য অ্যাক্ট আছে।
মহিলা কমিশন,
পুরুষরাই শুধু ব্রাত্য মানে না, মানের জলে ভেসে আসা, তাই পশু পাখিদের জন্য অ্যাক্ট করেছেন, সব কিছু হয়েছে এদেশে। গাছপালার জন্য আছে, একটা গাছ কাটলে কাটুন তো আপনি, শুধু পুরুষ মানুষের জন্য কিছু নেই। এতটাই পুরুষ মানুষ এদেশে মানে কি বলবো একদম দূরছাই একটা ব্যাপার। শুধু একটা পুরুষ কমিশনের বাইরে এ মুহূর্তে অন্য কিছু চাইছি না।
অর্থাৎ যেমনটা নন্দিনীদি জানাচ্ছেন যে পুরুষ আগেও ছিল, এখনো তাই ব্রাত্যই রয়ে গেছে, তারা সমস্ত প্রয়োজনে আছে কিন্তু প্রিয়জন হিসেবে নেই এবং তাদেরকে ব্যবহার করা হয়। অর্থাৎ এখন একটাই চাহিদা এমআর এর, সেটা হচ্ছে অর্থাৎ মেন্স রেভলিউশনারি ফোরামের একটাই চাহিদা, সেটা হচ্ছে পুরুষ কমিশন একটা হতে হবে। শিশু কমিশন আছে, মহিলা কমিশন আছে, কিন্তু পুরুষ কমিশন নেই। পুরুষ কমিশন একটা হতে হবে, তাহলেই অত্যন্ত ব্যালেন্স হবে সামাজিক ভারসাম্য, এমনটাই জানাচ্ছেন পুরুষাধিকার কর্মী নন্দিনী ভট্টাচার্য। ভিডিও জার্নালিস্ট ইন্ডিয়ার সাথে News Prime এর জন্য সঞ্জয় সাহা, কলকাতা ফ্লোটে।